কেউ যে কারে চিনি না কো সেটা মস্ত বাঁচন তা না হলে নাচিয়ে দিত বিষম তুর্কি নাচন বুকের মধ্যে মনটা থাকে মনের মধ্যে চিন্তা সেইখানেতেই নিজের ডিমে সদাই তিনি দিন তা বাইরে যা পাই সমঝে নেব তারই আইন কানুন অন্তরেতে যা আছে তা অন্তর্জামি জানুন চাই নেড়ে মন চাই নে মুখের মধ্যে যেটুকু পাই যে হাসি আর যে কথাটাই যে কলা আর যে ছলনাই তাই নেড়ে মন তাই নে বাইরে থাকুক মধুর মূর্তি সুধা মুখের হাস্য তরল চোখে সরল দৃষ্টি করব না তার ভাষ্য বাহু যদি তেমন করে জড়ায় বাহু বন্ধ আমি দুটি চক্ষু মুদে রইব হয়ে অন্ধ কে যাবে ভাই মনের মধ্যে মনের কথা ধরতে কীটের খোঁজে কে দেবে হাত কেউটে সাপের গর্তে চাই রে মন চাই মুখের মধ্যে যেটুকু পাই যে হাসি আর যে কথাটাই যে কলার যে যে ছলনাই তাই মন তাই নে মন নিয়ে কেউ বাঁচে না কো মন বলে যা পায় রে কোনো জন্মে মন সেটা নয় জানে না কেউ হায় রে ওটা কেবল কথার কথা মন কি কেহ চিনিস আছে কারো আপন হাতে মন বলে এক জিনিস চলেন তিনি গোপন চালে স্বাধীন তাঁহার ইচ্ছে কেই বা তাঁরে দিচ্ছে এবং কেই বা তাঁরে নিচ্ছে চাইনের মন চাইনে মুখের মধ্যে যেটুকু পাই যে হাসি আর যে কথাটাই যে কলার যে ছলনাই তাইনি মন তাইনি